আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমরা যারা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের জন্য একটা সুখবর রয়েছে। যে বিষয়টা নিয়ে তোমরা অধিক টেনশনে রয়েছো সেটা হচ্ছে যে রেজাল্ট পরিবর্তন হবে কিনা, আবার রেজাল্ট পরিবর্তন হলে কলেজ ভর্তিতে তোমরা সুযোগ পাবা কিনা। কেননা কলেজ ভর্তি কিন্তু আর কিছুদিন পরেই শুরু হয়ে যাবে। আর অপরদিকে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের আবেদন এখন পর্যন্ত শেষ হয় নাই, সতেরো তারিখে শেষ হবে। এরপরে খাতা দেখবে, রেজাল্ট দিবে, প্রায় বিশ পঁচিশ দিন বা এক মাসের মতো একটা সময় প্রয়োজন হয়, কিন্তু কলেজে ওরা ভর্তি কিন্তু এর মধ্যেই নিয়ে নিবে। তো এখন অনেকেরই মনে প্রশ্ন যে আমাদের যাদের রেজাল্টটা পরিবর্তন হবে তারা কি আবেদন করতে পারবো কিনা, সুযোগ থাকবে কিনা, বা কেমন হয়, শেষ সময়ের দিকে পড়বো কিনা। তো আজকে ভিডিওতে কথা বলবো তোমাদের নিয়ে। আর ভিডিও শুরুতেই বলে রাখি, যদি তুমি target university twenty five চ্যানেলে নতুন হয়ে থাকো, শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সঠিক গাইডলাইন সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখো, প্রথমে যে বিষয়টা বলবো, এবার প্রায় ছয় লাখেরও বেশি শিক্ষার্থী ফেল করেছো। এখন কলেজ ভর্তি বিজ্ঞপ্তিগুলো দিবে এমন ভাবেই যে তোমরা আবেদন করতে পারো, অর্থাৎ তারাও এটা ভেবে রাখবে যে শিক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল কবে নাগাদ দিতেছে বা কবে দিবে, ওই পর্যন্ত তাদের কলেজের এই আবেদনের সময়সীমাটা রাখবে। তাই সেটা নিয়ে নিশ্চিন্তে থাকো। এরপরে হচ্ছে তোমাদের অনেকে যারা ফেল করছে, ফেল থেকে অনেকে পাস করবে, এরপরে আবার অনেকে গ্রেড পয়েন্ট পরিবর্তন হবে। যেমন যে স্টুডেন্টটা থ্রি পয়েন্ট পাইছে, সে এই পয়েন্ট নিয়ে যেমন একটা সাধারণ একটা কলেজে ভর্তি হইতে পারতো, কিন্তু তার ফোর পয়েন্ট থাকলে দেখা যাচ্ছে সে একটা সরকারি কলেজে বা ফোর পয়েন্ট পঞ্চাশ থাকলে একটা ভালো কলেজে ভর্তি হইতে পারতো। এখন সে কি করছে, বোর্ড চ্যালেঞ্জ করছে। তাহলে থ্রি পয়েন্টের শিক্ষার্থীর বোর্ড চ্যালেঞ্জ করার কারণে পরবর্তীতে দেখা গেছে তার ফোর পয়েন্ট এসে গেল বা যে কোনো একটা ভালো রেজাল্ট পরিবর্তন হলো, তখন তো সে ওই ভালো কলেজটাতে পড়তে পারতো। এই সুযোগটা বিবেচনা করেই কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলো ভর্তি বিজ্ঞপ্তিটা ছাড়ে যে যারা ফেল করছে বা যারা রেজাল্ট পরিবর্তন হবে, বোর্ড চ্যালেঞ্জের একটা সুযোগ মোট কথা তোমাদের জন্য থাকে। এরপরে তোমরা কলেজে ভর্তি হতে পারবা। আর এর মধ্যে যারা ভর্তি হয়ে যায় বা অলরেডি যারা পাস করছো, মানে গ্রেড পয়েন্ট পরিবর্তনের জন্য বোর্ড চ্যালেঞ্জ করছো, কিন্তু এর মধ্যে থ্রি পয়েন্ট বা থ্রি পয়েন্ট পঞ্চাশ এই পয়েন্ট দিয়ে কোনো একটা কলেজে ভর্তি হয়ে গেছো, পরবর্তীতে তুমি দেখছো যে তোমার রেজাল্ট এ প্লাস আসছে বা ফোর পয়েন্টের উপরে আসছে, তখন তো তুমি চাইলে একটা সরকারি কলেজে যেতে পারো বা একটা ভালো কলেজে, জেলা কলেজগুলোতে তুমি চাইলে যেতে পারো। তো তখন তুমি কি করবা, তুমি তো তখন আফসোস করবা যে আমার এই পয়েন্টের কারণে আমি ওই কলেজে ভর্তি হতে পারি নাই, কিন্তু এখন সেই পয়েন্টটা আসছে। তো তোমাদেরকে বলবো যারা এই গ্রেড পয়েন্টের জন্য বোর্ড চ্যালেঞ্জ করছো, তোমরা একদম শেষের দিকে আবেদনটা করো, কেননা এই রেজাল্টটা দিয়ে দিবে আগেই, কলেজ ভর্তির সময় থাকা অবস্থায় তোমাদের রেজাল্টটা পাবলিশ করবে, এতটুকু নিশ্চিত থাকো। আর বিশেষ করে এবছর অনেক অনেক শিক্ষার্থী ফেল করেছো, তোমাদের জন্য সমবেদনা, এবং তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তোমরা যেন একটা ভালো ফলাফল পাও বা পরিবর্তন হোক তোমাদের রেজাল্টটা, সেই প্রত্যাশা রাখি। আর যারা যারা পাস করছো তোমাদের অনেক অনেক অভিনন্দন। সামনে তোমাদের কলেজ ভর্তি বিজ্ঞপ্তি থেকে শুরু করে এইচএসসি ব্যাচ দুই হাজার সাতাশ পর্যন্ত target university twenty five channel নিয়ে তোমাদের সাথেই আছি। সর্বদা সঠিক তথ্য, সঠিক গাইডলাইন ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চ্যানেলটি যদি তুমি এখনো সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।